বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টির পাঁচ দিন ব্যাপী এই যে ধর্ণা মঞ্চ, আজ তার শুভারম্ভ হয়েছে। মঞ্চে উপস্থিত সম্মাননীয় রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, প্রাক্তন রাজ্য সভাপতি মাননীয় রাহুল সিনহা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুভাষ সরকার, আমাদের মাননীয় এমপি, এমএলএ তথা বিভিন্ন স্তরের প্রতিনিধিগণ, প্রদেশ তথা রাজ্যের জেলার বিভিন্ন নেতৃবর্গ, সর্বোপরি সুধী নাগরিকবৃন্দ এবং মিডিয়ার বন্ধুগণ, যারা দৃঢ়তা এবং সাহসিকতার সঙ্গে এই আন্দোলনকে জন আন্দোলনে পরিণত করেছেন, এগিয়ে নিয়ে চলেছেন, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুগণ, আজকে আমরা এখানে যে অবস্থান করছি, ধর্ণা দিচ্ছি, এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয় বা ভারতীয় জনতা পার্টি ভোট চাইতে আসেনি কারো কাছে। সারা পশ্চিমবঙ্গ তথা দেশ জুড়ে we want justice যে আওয়াজ উঠেছে, যে মহিলা ডাক্তার আমাদের বাড়ির মেয়েটিকে ধর্ষণ এবং খুন করা হয়েছে, এই যে অমানবিক ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে শহর নগর গ্রামে যে জন আন্দোলন সংগঠিত হয়েছে, যে সমস্ত সমাজের সর্বস্তরের মানুষ, ডাক্তার, উকিল, বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক, ছাত্র, ক্রীড়াপ্রেমী এবং আরও সমস্ত বিভিন্ন পেশার মানুষ এগিয়ে এসে অন্যায়ের প্রতিবাদ করছেন, তাকে বল দেওয়ার জন্য আজকে ভারতীয় জনতা পার্টি এখানে ধর্ণা অবস্থান করেছে। এই প্রত্যেকটি আন্দোলন, যারা এই অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছেন, তাদের পেছনে আমরা আছি, সেই জন্য রাস্তায় নেমেছি। আমরা আলাদা করে কিছু করতে চাইছি না। এই যে সামাজিক অপরাধ, সামাজিক ব্যাধি এবং তার পেছনে যে রাজনৈতিক মদত, এটা সবার সামনে উন্মুক্ত হওয়া উচিত। এই অপরাধীর শাস্তি হওয়া উচিত। অপরাধীকে যারা আড়াল করার চেষ্টা করছে, উৎসাহ দিয়েছে, তাদেরও শাস্তি হওয়া উচিত। এই জন্য আজকে এই আন্দোলনকে শক্তিশালী করার দরকার আছে। এখন আগামী দিনে এই অপরাধ যেন না হয় এরকম, আর অপরাধীকে আড়াল করার চেষ্টা না হয়, সেরকম পরিবেশ তৈরি করতে চাইছি আমরা। দরকার হলে যারা এই অপরাধীকে আড়াল করছে, অপরাধে উৎসাহ দিচ্ছে, সে নেতা, মন্ত্রী, মুখ্যমন্ত্রী সবার বিসর্জন দরকার আছে, তাদের পদত্যাগ দরকার আছে। অত দূর অবধি আমাদের আন্দোলনকে নিয়ে যেতে হবে। এই উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি। ভারতীয় জনতা পার্টি আলাদা করে কিছু করছে না, কারণ গত আট দশ বছর ধরে আমরা এই ধরনের আন্দোলন গ্রামে গঞ্জে করেছি।
এমন কোনো জেলা নেই, শহর নেই, ব্লক নেই যেখানে মহিলাদের উপরে এই অত্যাচার হয়নি বা হচ্ছে না। মমতা ব্যানার্জি কেন্দ্রে এই রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে এ ধারাবাহিক শুরু হয়ে গেছে। কামদুনির সেই কলেজ ছাত্রীর সঙ্গে যে নৃশংস অত্যাচার এবং হত্যা, তার দোষীরা সাজা পায়নি। আজ মমতা ব্যানার্জি ফাঁসির দাবি নিয়ে রাস্তায় নামছেন, বলছেন সাত দিনে ফাঁসি চাই। আপনার পনেরো বছর হতে গেল, হিসাব করলে প্রতি বছর কয়েক ডজন এরকম ঘটনা ঘটেছে। আপনি কজনকে ফাঁসি দিয়েছেন, কজনকে সাজা দিয়েছেন, বা যারা সহযোগিতা করেছে, সমর্থন করেছে, তথ্য লোপাট করেছে, কজনকে সাজা দিয়েছেন? তারা যতটা অপরাধী আপনি ঠিক ততটা, আবার তার চেয়ে বেশি অপরাধী। তারা হয়তো একটা দুটো অপরাধ করেছে, কিন্তু এই যে শত শত অপরাধ হয়েছে গত কয়েক বছরে, তার পেছনে আপনার অলিখিত অদৃশ্য হাত রয়েছে। সে এতগুলো অপরাধের অপরাধী আপনি। তাদের যদি সাত দিনের সাত বছরের জেল হয় বা ফাঁসি হয়, সব মিলে যা সাজা হয় সেটা আপনি পাবেন। আপনার সেই সাজা হওয়া উচিত। আপনি সাজা তো দিচ্ছেনই না, এই অপরাধে যারা বিরোধিতা করছেন, প্রতিবাদ করছেন, তাদেরকে লাল চোখ দেখাচ্ছেন, পুলিশের ভয় দেখাচ্ছেন, চিঠি পাঠাচ্ছেন। আর তারা কোনো সাধারণ মানুষ নন। আমাদের পার্টির এক্স এমপি লকেট চ্যাটার্জি তার মধ্যে একজন। আপনার পার্টির বরিষ্ঠ নেতা, স্পোক্সম্যান এমপি সুখেন্দু শেখর রায়, কলকাতার বরিষ্ঠ নাগরিক ডাক্তার কুণাল সরকার এবং আরো বহু বিশিষ্ট ব্যক্তি, ডাক্তার, উকিল, সাধারণ মানুষ, বিশিষ্ট ব্যক্তি, ব্লগার, সমাজকর্মী, যারা হয় সোশ্যাল মিডিয়াতে বা বক্তব্যের মাধ্যমে প্রতিবাদ করেছেন, তাদেরকে আপনি ভয় দেখাচ্ছেন, পুলিশ পাঠাচ্ছেন, কেস করছেন। যারা আপনার পার্টির মধ্যেও হৃদয়ের আহ্বান শুনেছেন, যাদের মনের মধ্যে, শরীরের মধ্যে এখন মনুষ্যত্ব বেঁচে আছে, আপনার পার্টির সেই নেতারা শুধু শাস্তি চেয়েছেন, বিচার চেয়েছেন। তার ফলে তারা আজকে আপনার যে প্রতিহিংসা তার শিকার হয়ে গেছেন। ডক্টর শান্তনু সেন, আমি জানি না তিনি মানবতার জন্য বলেছেন না নিজের মেয়ের জন্য বলেছেন। সুখেন্দু শেখর রায়, যারা এতদিন আপনার জন্য বহু তথ্য মিথ্যা সত্য বলে চালিয়েছেন, তাদেরকে আপনি ক্ষমা করেননি, কারণ আপনার কাছে চেয়ার আর ক্ষমতা এত দামি, আপনি চেয়ার ছাড়া বাঁচতে পারেন না, তার জন্য হাজার খুন করতে রাজি আছেন। আপনার সাত হাজার লোক আপনার আর খোকাবাবুর দ্বারা পাঠানো হয়েছিল, আমি জানি না তারা কি পুরো আরজিকরটা ভেঙে ফেলতে চেয়েছিল নাকি তথ্য লোপাট করতে চেয়েছিল।
আজ আপনি এই অপরাধ থেকে বাঁচার জন্য, আপনার লোকেদের বাঁচাবার জন্য আরজি কর ভেঙে ফেলছেন, হিংসা ছড়িয়ে দিচ্ছেন। আমি এই সবার সামনে বলছি, কাল যদি পরিস্থিতি আসে, তাকে চেয়ার ছাড়তে হয়, ক্ষমতা ছাড়তে হয়, পশ্চিম বাংলাটাকে উনি জ্বালিয়ে দেবেন, ছারখার করে দেবেন, আগুন লাগিয়ে দেবেন, আবার ভেঙে টুকরো টুকরো করে দেবেন। কারণ এই মহিলা ক্ষমতার প্রতি এত লোভ, তিনি ক্ষমতা ছাড়া থাকতে পারেন না। তার জন্য প্রবঞ্চনা, তার জন্য মিথ্যাচার সব করতে রাজি আছেন। নাহলে গ্রামে গঞ্জে শহরে এই ধরনের ব্যভিচার দুরাচার চলছে কি করে? আমি শুনলাম লালবাজারে আজকে সন্দীপ ঘোষকে ডেকে পাঠিয়েছে, দিদির খুব পেয়ারের ভাই। বহু এরকম ভাই আছে যাদের আঁচলের তলায় লুকিয়ে রাখেন। আমরা দেখেছি পুলিশ অফিসার রাজীব কুমার থেকে আরম্ভ করে একেবারে ব্যবসায়ী থেকে আরম্ভ করে নেতা থেকে আরম্ভ করে পাড়ার মোস্তান শাহজাহান শেখের মতো লোক, সবাইকে দিদিমণি প্রোটেকশন দেন আইন থেকে, পুলিশ থেকে বাঁচাবার জন্য। দরকার হলে যদি সিবিআই আসে, সিবিআই লোককে তাড়া করে মারে শাহজাহান শেখ, তার কোনো অপরাধ হয় না। তো সন্দীপ ঘোষকে আজকে কেন পুলিশ ডেকেছে? চা খাওয়াতে, সাবাসি দিতে, যে বেটা দারুণ কাজ করেছ, দেখো সিবিআই মাথা খুঁড়ে মরে যাক, হাইকোর্ট সুপ্রিম কোর্ট মাসের পর মাস চালিয়ে যাক, সারা জনতা রাস্তায় নেমে যাক, কোনো তথ্য খুঁজে পাবে না, বাপের বেটা তুমি। নাকি রাজীব কুমার ডেকে পাঠিয়েছিলেন কি করে সিবিআই কে ধোকা দিয়ে টুপি দিতে হয়, কি করে বাঁচতে হয় আইন থেকে, কি করে তথ্য লোপাট করতে হয়, সেই ট্রেনিং দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য। দিদিমণি বলছেন সাত দিন হয়ে গেল কেন হচ্ছে না? আপনি সাত বছর দশ বছর লাগিয়ে দিয়েছেন, পনেরো বছর একটা কেউ ফাঁসি দিতে পারেননি, সাজা দিতে পারেননি। নাকি আপনি বলতে চাইছেন দেখো সাত দিন হয়ে গেল সিবিআই কারো ঠিকই ধরতে পারেনি, এটা বোধহয় বলতে চাইছেন, চ্যালেঞ্জ নিচ্ছেন। আরে দিল্লির নির্ভয়া কাণ্ডে সাত বছর লেগেছিল, কিন্তু ফাঁসির সাজা হয়েছিল অপরাধীদের। সেই জন্য আইনের দেরি হতে পারে, জাস্টিস আছে। আপনার উপরে মানুষের বিশ্বাস নাই, আপনার পুলিশ, আপনার প্রশাসনের উপরে ভরসা নাই। তাই আপনার পার্টির কর্মী যদি মারা যায় নিজেদের মধ্যে গ্যাং ক্লাস করে, তাহলে তার বাড়ির লোকেও সিবিআই চায়। কারণ তারা বলে টিএমসির লোকই মেরেছে, পুলিশ কিছু করবে না, সিবিআই চায়। আজ পুলিশের উপরে মানুষের এত অবিশ্বাস, এত ঘৃণা। আপনি ভাবুন, পুলিশ বাঁচার জন্য পালাচ্ছে। যে এসআই এই অপরাধীকে নিজের বাইক দিত, ব্যারেকে রাখতো, পেট্রোল দিত, তাকে দিয়ে সব অপকর্ম করাতো, সে যখন সিবিআই দপ্তর থেকে বেরোচ্ছিল, মিডিয়ার বন্ধুরা খালি বুম দেখিয়েছেন, বন্দুক দেখায়নি কেউ।
দৌড়াচ্ছে প্রাণের ভয়ে। পাবলিক যেদিন তাড়া করবে সেদিন তো গায়ে কাপড় থাকবে না, গায়ে চামড়া থাকবে না। খালি ওই এএসআই নয়, এই আইপিএস যারা বিভ্রান্ত করে মিথ্যা তথ্য দিচ্ছে তাদের ছাড়বে না। এক সময় এই পশ্চিমবাংলায় কলকাতায় আমরা দেখেছি নকশালরা পুলিশকে ধরে ধরে মারতো, গুলি করত। কেন পুলিশের উপরে ক্ষোভ? আজ পুলিশ তো আমাদের সমাজের লোক, চাকরি করতে গেছে পরীক্ষা দিয়ে, আমি জানি না টাকা দিয়ে চাকরি পেয়েছেন কিনা তারা। কেন মাথা নত করছেন? এই অপরাধের পাপের ভাগী কেন হচ্ছেন? কালকে আপনার পরিবারের ছেলে মেয়ে বউ আপনাকে ঘৃণা করবে, বলবে তোমার টাকা লাগবে না, ঘুষের টাকা, চোরের টাকা, পাপের টাকা লাগবে না। কার প্রতি আপনার দায়বদ্ধতা? আপনার পোশাক, আপনার টাকা পয়সা, ডিএ ভাতা আমরা দিই, মমতা ব্যানার্জির চোদ্দ পুরুষ দেয় না, তার জমিদার বাড়ির টাকা আসে না। তো পালিয়ে যাচ্ছেন আপনারা। পাশের রাজ্য, পাশের দেশ বাংলাদেশকে দেখুন, কেন পুলিশকে খুন করেছে এক দেড়শো পুলিশ, কেন মারা গেছে? যখন আপনাদের অত্যাচারের সীমা ছাড়িয়ে যায় মানুষ তখন ভুলে যায় আপনি পুলিশ সমাজের লোক, আপনাকে ওই অপরাধীর সঙ্গে তুলনা করে আপনার সঙ্গে সেই ব্যবহার করে। আপনাকে সেই দিনের অপেক্ষা করছেন? বিবেকের ডাক শুনতে পাচ্ছেন না? আপনার বাড়ি গিয়ে কি করে মুখ দেখান নিজের পরিবারের সামনে এই অপরাধের সঙ্গী থাকার পরেও? তাই সে এএসআই কে দৌড়তে হয়েছে প্রাণ বাঁচাতে, পড়ে যাচ্ছে, হারামের মাল খেয়ে খেয়ে চেহারা এমন করেছে দৌড়তে পারছে না। মিডিয়ার লোকেরা বলছে আসতে যান, পড়ে যাবেন। এই হচ্ছে টিএমসি সরকারের প্রতীক পুলিশ, যে অপরাধীর মুখ। এরাই এই জঘন্য কাণ্ডের পেছনে আছে, এটা এক্সপোজ হয়ে যাবে বলে সবাই মিলে লেগে পড়েছে। আজকে সমাজের দুশো লোক, এমপি, নেতা, বর্তমান এমপি, এক্স এমপি, বুদ্ধিজীবী, ডাক্তার, তাদেরকে পুলিশ চিঠি দিয়েছে। কারণ তারা আজকে প্রেসের সামনে বলেছেন বা সোশ্যাল মিডিয়াতে বলেছেন, এর বিরুদ্ধে বিচার চেয়েছেন। আমি বলছি, যদি এরা এই কথা বলে অপরাধ করে থাকে, তার চেয়ে বেশি অপরাধ করেছে সন্দীপ ঘোষ আর বিনীত গোয়েল। কেন তাদের বিরুদ্ধে এফআইআর হয়নি? কেন তাদেরকে পুলিশ ডেকে জেরা করেনি? কেন সিবিআইয়ের জন্য অপেক্ষা করতে হয়েছে সন্দীপ ঘোষকে ডাকার জন্য? আজকে আমি রাজীব কুমারদের বলতে চাই, বিনীত গোয়েলদেরকে, সন্দীপ ঘোষকে আজকে লালবাজারে ডাকলেন কেন? যেদিন এই ঘটনা হলো তার পরের দিন যদি তাকে ডেকে একটা এফআইআর করে নিতেন, আপনাদের মুখটাও বাঁচত, সন্দীপ ঘোষের মুখ বাঁচত, মহারানীর মুখটাও বাঁচত। আজ সেটা সেই চান্স চলে গেছে। তাই ওই সঞ্জয় রায়ের সঙ্গে একই লাইনে দাঁড়িয়ে আপনাদেরকে লোক দেখছে, একই অপরাধের অপরাধী মনে করছে। আর এটা বাস্তব, একদিন সবাইকে ওই লাইনে দাঁড়াতে হবে। একজন আইপিএস অফিসার, তিনি এখানকার নগরপাল, তিনি কি করে দাঁড়িয়ে মিথ্যা কথা বলতে পারেন? পোস্টমর্টম হয়নি, রিপোর্ট আসেনি, তিনি তো আইন জানেন, কিসের বাধ্যবাধকতা, কার ইঙ্গিতে মিথ্যা কথা বলেছেন যে সুইসাইড কেস?
এই ডাক্তার সন্দীপ ঘোষ কি করে বলতে পারে একজন ডাক্তার পোস্টমর্টেম না করে যে সুইসাইড কেস? কিসের বাধ্যবাধকতা, কার চাপ? এটা আজ হোক কাল হোক বলতে হবে। আর না হলে এখানকার পুলিশ যেমন আমাদের শতাধিক কর্মীকে যখন তারা খুন করেছে টিএমসির গুন্ডারা, এই টিএমসির নেতারা বলেছে সুইসাইড, এই পুলিশ বলেছে সুইসাইড। এই সুইসাইডের তথ্যটাকে এখন ভুলে যেতে হবে, তা না হলে কিন্তু তোমাদের কপালে থার্ড ডিগ্রি অপেক্ষা করছে। যদি এখানকার সাংবাদিকদেরকে তুলে নিয়ে গিয়ে পুলিশ থার্ড ডিগ্রি দিতে পারে, তার মধ্যে সন্ময় ব্যানার্জি বন্দ্যোপাধ্যায় আছেন, শফিকুল আছে, এরকম আরো অনেক আছে, পুলিশ তুলে নিয়ে গিয়ে থার্ড ডিগ্রি দিয়েছে, তারা কি সামাজিক অপরাধী ছিল, ক্রিমিনাল ছিল, টেররিস্ট ছিল? তাহলে এই প্রিন্সিপাল থেকে আরম্ভ করে ওই এএসআই এবং ওই বিনীত গোয়েলকেও থার্ড ডিগ্রি দেওয়া উচিত, নাহলে পেট থেকে কথা বেরোবে না, তখন দিদির নাম আসবে। আর দড়ি যদি বাঁধতে হয় ওইখান থেকে শুরু করে যিনি এই মক্ষীরানী তার কোমরে দড়ি পড়া চাই। যদি গুজরাট, যদি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে পুলিশ অ্যারেস্ট করে জেলের ভাত খাওয়াতে পারে, যদি দিল্লির মুখ্যমন্ত্রীকে জেলের ভাত খাওয়াতে পারে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কপালে কেন সেই ভোগ জুটবে না? তিনি কি এই আইনের বাইরে, সংবিধানের বাইরে নাকি? যিনি সংবিধানকে চ্যালেঞ্জ করেন, যিনি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করেন, যিনি পার্লামেন্টকে চ্যালেঞ্জ করেন, তার কতদিন ক্ষমতায় থাকার দরকার আছে? তিনি কি খেয়ে এসছেন যে তার গায়ে কেউ হাত দিতে পারবে না? আজ জনতা সেটাই চাইছে, একই দাবি একই দফা, মমতার পদত্যাগ। আজ এর জন্য রাস্তায় নামছে লোকে, লোকে বলছিল না, জাস্টিস বলছিল। জাস্টিস তখনই হবে যখন এই সরকার সত্তা থেকে যাবে। এরা যতক্ষণ ক্ষমতায় আছেন সমস্ত রকম চালাকি, দুর্নীতি, ব্যভিচার করার চেষ্টা করে, তথ্য গোপন করার চেষ্টা করবে। তাই সিবিআই হোক আর যাই হোক, সহযোগিতা ছাড়া এখানকার সরকারের পুলিশের তারা সত্য তথ্যে পৌঁছতে পারবে না। আজ এই ধরনের ঘটনা যখন হয়, যখন আমরা আন্দোলন করি, লোক আমাদের বলেন, দাদা কতদিন আর সহ্য করব, রাষ্ট্রপতি শাসন কি হয় না? কবে রাষ্ট্রপতি শাসন হবে? নাহলে কিন্তু সরানো যাবে না। আমি বলছি অপেক্ষা করুন, হতাশ হবেন না, লিখিত হোক অলিখিত হোক, রাষ্ট্রপতি শাসনের দিকে পরিস্থিতি যাচ্ছে। আজ একবার ভেবে দেখুন, এখানে নির্বাচন কে করাবে? Central force. এতশো বাহিনী অতশো বাহিনী আসে, সেন্ট্রাল ফোর্স না হলে এখানে পঞ্চায়েত থেকে পার্লামেন্ট কোনো নির্বাচন হয় না। লোক বাড়ি থেকে বেরোয় না ভোট দিতে ভয়ে। আর এখানে সামান্য টেনশন হলে সেন্ট্রাল ফোর্স। বুদ্ধদেব বাবুর সময় তসলিমা নাসরিনের বিরুদ্ধে এখানকার মৌলবাদীরা আওয়াজ তুলে রাস্তায় নেমেছিল, তখনও পুলিশ তুলে নিয়ে সেনা নামানো হয়েছিল। এখানকার পুলিশ এত অকম্মা, কারণ এর উপরে কারো কোনো ভরসা নাই। তাই নির্বাচন থেকে আরম্ভ করে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে কে শান্তি শৃঙ্খলা রক্ষা করবে, সুরক্ষা? Central force, C B I, C I S F. রাজভবনে কে রক্ষা করবে? সিআইএসএফ। আরজি করে কে রক্ষা করবে? সিআইএসএফ। হাজারদুয়ারি থেকে একাধিক মনুমেন্টে আজ বাকি মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি থেকেও এই আবেদন আসছে। যাদবপুর ইউনিভার্সিটি থেকে আরম্ভ করে মেডিকেল কলেজ সবাই দাবি করবে এখানে সেন্ট্রাল ফোর্স চাই, তা নাহলে ওখানকার শিক্ষক, ছাত্র, রোগী, ডাক্তার কেউ সুরক্ষিত থাকবে না। তাহলে এই পুলিশ আছে কেন? এই প্রশাসন আছে কেন? এত ট্যাক্স দিচ্ছি কেন আমরা? মমতা ব্যানার্জি কেন পুলিশ মন্ত্রী হয়ে আছেন? আজকে রিজাইন করুন যদি মান সম্মান বেঁচে থাকে। করবেন না বন্ধুগণ। আর এখানকার পুলিশ প্রশাসনকে বাদ দিয়ে সেন্ট্রাল ফোর্স নিয়ে আসা হোক। এখানে একটা খুন হয়ে যাক, একটা চুরি হোক, অন্য অপরাধ হোক, লোক আওয়াজ তুলবে সিবিআই চাই, সিবিআই চাই। ঘুষ হোক, জালি টাকার নোট ব্যবহার হোক, যাই হোক, সিবিআই চাই, ইডি চাই। আজ দেখুন পঞ্চাশ একশো কেস সিবিআই ইডির হাতে চলে যাচ্ছে। তো শান্তি শৃঙ্খলার জন্য সেন্ট্রাল বাহিনী সিআইএসএফ, দুর্নীতি হত্যা অপরাধের তদন্তের জন্য সিবিআই ইডি। তাহলে সরকার কি করছে এখানে? ঘাস কাটছে বসে বসে। তো এ সরকার যাকে মানুষ ভোট দিয়ে জিতিয়েছে কেন রাখা হয়েছে? ওই মুখ্যমন্ত্রী কেন বসে আছেন? লজ্জা করা উচিত। আজ সমাজকে ভাবতে হবে। আমরা তাই বলছি, শান্তি শৃঙ্খলা যদি রাখবে সেন্ট্রাল ফোর্স, তদন্ত করবে সেন্ট্রাল এজেন্সি, তাহলে সেন্ট্রাল সেন্ট্রাল গভর্নমেন্ট কেন সরকারটা চালাবে না? যদি জম্মু কাশ্মীরে হতে পারে শান্তির মধ্যেও রাষ্ট্রপতি শাসন, পশ্চিমবাংলায় তো আজকে শিক্ষা নাই, স্বাস্থ্য নাই, খেলাধুলো নাই, চিকিৎসা নাই, আইন শৃঙ্খলা নাই, একটা পরীক্ষা শান্তিতে হয় না, সেখানে কোশ্চেন ফাঁস হয়ে যায়। কিসের জন্যই সরকার? কার জন্যই সরকার? শ্মশান জেগে বসে আছে, আজকেই গলা ধাক্কা দিয়ে বার করা হোক, নালে এদের চক্ষু লজ্জাও নাই, লাজ লজ্জার মাথা খেয়েছে, কোনোদিন ছেড়ে যাবে না। হয় বাংলাদেশের পরিস্থিতি হবে, তখন রাজ্য নয় দেশ ছেড়ে যেতে হবে, এখানে জল দানা পানি পাওয়া যাবে না। সেই পরিস্থিতি না আসুক, এই গণতান্ত্রিক দেশে সংবিধান অনুযায়ী দেশ পরিচালিত হোক, সেই পরিস্থিতি তৈরি করার জন্য বাংলার মানুষের মান সম্মান সুরক্ষার জন্য এখানেও রাষ্ট্রপতি শাসন চাই। বন্ধুগণ, যে পরিস্থিতি এগোচ্ছে, অন্য দেশ হলে আজকে আগুন জ্বলতো, পুড়িয়ে দিত নবান্নকে, কালীঘাটে লোক ধাওয়া বলতো, কিন্তু ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার মানুষ গণতন্ত্রপ্রেমী মানুষ, এই দেশ সংবিধানের আধারে চলে। আমরা জনগতভাবে গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, আমরা কখনো নিয়মের বাইরে যাই না, গণতন্ত্রের আধারে থেকে শান্তিপূর্ণ আন্দোলন করি, সেটাই পশ্চিমবাংলায় হচ্ছে। তাই সমাজের সমস্ত স্তরে আজকে আন্দোলনের আঁচ পৌঁছে গেছে। এই আঁচ ভারতবর্ষের কোণে কোণে সমস্ত মেডিকেল কলেজে আন্দোলন শুরু হয়ে গেছে। ভারতবর্ষের বাইরের ডাক্তাররাও এখানকার ডাক্তারদের সঙ্গে আছেন। আর কি চাই?
কবে এই ম্যাডাম যাবেন এখান থেকে? কি দিতে হবে? ধূপ ধুনো কি দিতে হবে? ধূপ ধুনো দিয়ে চাড়াতে হবে মা মনসাকে? আমার তো মনে হয় ওটাই বাকি আছে। আপনার সৌভাগ্য, পশ্চিমবাংলার মানুষ শান্তিপ্রিয়, তাই এত অপরাধ করেও, এত খুন খারাপি ধর্ষণ করেও আপনি চাপা দিচ্ছেন, বড় গলায় কথা বলছেন। আপনি কোন মুখে রাস্তায় নামেন? ডজন ডজন শয়ে শয়ে খুন খারাপি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, একটা সাজা দিতে পারেন না। অপরাধীদের আঁচলের তলায় লুকিয়ে রাখেন, তারপরে আপনি জাস্টিস চাইছেন, আপনি সময় বেঁধে দিচ্ছেন। আমি তো বলবো ওনাকে সময় বেঁধে দেওয়া উচিত, সাত দিনের মধ্যে পদত্যাগ করুন, নাহলে আপনাকে বঙ্গোপসাগরের জলে ফেলে দেওয়া হবে। সেই দিন এসেছে, তাহলে উনি নিজে নিজে বিদায় হবেন না। বন্ধুগণ, পোস্ট পল ভায়োলেন্সে একুশ সালে নির্বাচনের পরে আমাদের কর্মীদের উপর অত্যাচার হয়েছিল, আমাদের কর্মীদের পরিবারের উপরে, আমাদের মহিলা কর্মীদের উপরে কমপক্ষে পঁয়ত্রিশ জন মহিলার উপরে ধর্ষণ করা হয়েছিল, খুনও হয়েছিল। বর্ধমানে একজন কর্মীর মার গলা কেটে দেওয়া হয়েছিল, তার বডি নিয়ে এসেছিল পুলিশ, বর্ধমান রাজ মেডিকেল কলেজে ছিল। চার দিন পর্যন্ত কেউ ভয়ে নিতে আসেনি সেই ডেড বডি। এই পঁয়ত্রিশ জন মহিলার ধর্ষণের পরেও তারা জঙ্গলে লুকিয়েছিলেন। যখন আমাদের মহিলা মোর্চার নেত্রীরা যান, যখন মহিলা কমিশনের নেত্রী এসে যান, তারা দেখা করতে চায়নি, সামনে আসতে চায়নি, স্টেটমেন্ট দিতে চায়নি, এফআইআর করতে চায়নি। এই নির্লজ্জ বেহায়া পুলিশ আর পুলিশ মন্ত্রী একটা এফআইআর নেয়নি পঁয়ত্রিশ জন মহিলা, যারা আমরা জানি, অনেকে বলেননি লজ্জায়। কেউ কথা বলেছেন তো মুখে পুরো কাপড় চাপা দিয়ে। ঠিক একই রকম সন্দেশখালিতে বছরের পর বছর এই কথা চলেছে। কি গল্প! রাত একটার সময় পার্টি অফিসে পিঠে তৈরি করার জন্য মহিলাদের নিয়ে যাওয়া হতো। কি পিঠে তৈরি করে রাত্রেবেলা? দিনের পর দিন নিয়ে এই পার্টির নেতারা তাকে ভোগ করেছে, মহোৎসব করেছে। এই কথার প্রতিবাদ করলে মেরে হাত পা ভেঙে দিয়েছে বাড়ির লোকেদের, পুরুষদেরকে পুলিশ তুলে নিয়ে গেছে। পুলিশের ভয়ে বাড়ি ছাড়া হয়ে যেত, তখন হারমাদ্দা এসে বাড়ির মহিলাদের সঙ্গে এই অসৎ ব্যবহার করত, মেরে খালের পাঁকে পুঁতে দিয়েছে। এর প্রতিবাদ করতে গিয়ে সন্দেশখালিতে আমাদের তিনজন কর্মীকে একসঙ্গে হত্যা করা হয়েছিল। দুজনের ডেড বডি এখনো পাওয়া যায়নি। তার নায়ক ছিল শাহজাহান শেখ। তাকে যখন কেস করা হয় পুলিশ হাত দেয়নি, সিবিআই এলো, তাকে ধরা দিল। এক মাস, দু মাস, তিন মাস পরে তাকে বাঁচাবার জন্য মমতা ব্যানার্জি শেষ পর্যন্ত চেষ্টা করেছেন, সে এখন জেলের ভাত খাচ্ছে। বন্ধুগণ, হাজার ঘটনা আছে, সহ্যের সীমা পার হয়ে গেছে। শিশুপাল তো একশো আট অপরাধ করার পরে ভগবান সুদর্শন ধরেছিলেন, কিন্তু এ তো একশো ষাট অপরাধ হয়ে গেছে। কবে এই সমাজ সুদর্শন ধরবে তার অপেক্ষায় আমরা আছি এবং আপনাদের সঙ্গে আছি, আপনাদের পিছনে আছি। রাজনৈতিক পার্টি হিসাবে, প্রধান বিরোধী দল হিসাবে সম্পূর্ণ দায়িত্ব পালন করবো আমরা। তার জন্য আড়াইশো কর্মী প্রাণ দিয়েছে, আগামী দিনে আরো বলিদান দিতে রাজি আছি। কিন্তু পশ্চিমবাংলায় এই খুন, ধর্ষণ, এই অপরাধ, এই দুর্নীতি থেকে বাংলাকে মুক্ত করতে হবে। সেই দিনের জন্য অপেক্ষা করছি। যেভাবে আপনারা সর্বস্তরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, চালিয়ে যান, আমরা আপনাদের সঙ্গে আছি। এই বলে সবাইকে ধন্যবাদ। ভারত মাতা কি।